আসসালামু আলাইকুম। আমরা যারা admission এর শিক্ষার্থী আছি, ম্যাক্সিমাম হলো hsc 25 ব্যাচের যারা আছো, বিশেষ করে তোমাদের গতকাল যেহেতু hsc result দিয়ে দিচ্ছে, তোমাদের রেজাল্টটা একটা বড় একটা পরিবর্তন আসাতে তোমরা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছো যে আসলে কোন বিশ্ববিদ্যালয়ে GPA কত লাগে বা কিভাবে কি করতে হয়, ওইটা নিয়ে আমি ডিটেলসে কথা বলছি। এখন আমি কথা বলবো আসলে একদম ইম্পর্টেন্ট একটা মেসেজ, যেটা হলো যে কোন বিশ্ববিদ্যালয়ে GPA এর উপর কত মার্ক থাকে। ধরো তোমার হলো যে ঢাকা ইউনিভার্সিটি, তার GPA এর উপর কত মার্ক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তার GPA এর উপর কত মার্ক আছে। ধরো আমাদের তো GPA ধরো আমরা সিলেক্টেড হলাম, কিন্তু সেটার উপর একটা মার্ক থাকে, সে মার্কের যদি অনেক বড় পার্থক্য হয়, GPA যদি অনেক কম থাকে আমাদের, তাহলে আমাদের মার্কের অনেক বেশি পার্থক্য হবে। এইটা পার্থক্যটা কত, এইটা একটু আমরা দেখব। এইটা যখন আমরা দেখব তাহলেই আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা দেখি। এইখানের মধ্যে আমাদের কয়টা বিশ্ববিদ্যালয় আছে তোমরা দেখতে পাচ্ছ। আমার কয়েকটা বিশ্ববিদ্যালয় বলতে আমি ঢাবি, মেডিকেল, কৃষিগুচ্ছ, চবি এবং জবি, এরা সবাই জিপির উপরে একটা নির্দিষ্ট মার্ক রাখে। এছাড়া ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় যেমন ধরো গুচ্ছ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে হলো যে তোমার হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর হলো যে তোমার হলো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরা আসলে জিপিএর উপর তেমন মার্ক রাখে না, ম্যাক্সিমাম টাইমে রাখে না। তো জিপিএর উপর যে যারা মার্ক রাখে না তাদের তো কোনো সমস্যা নেই, তুমি জাস্ট সিলেক্টেড হইতে পারলেই তুমি পরীক্ষা দিতে পারবা, তাই না? তারপর ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে, বুয়েট, কুয়েট, চুয়েট, টুয়েট, এরা কিন্তু কখনো জিপিএর উপর মার্ক রাখে না। তো জিপিএর উপর যখন মার্ক রাখে না তো চিল, মানে একেবারে চিল ভেবে জিপিএর উপর একটা নির্দিষ্ট কি হয় বলতো ভাইয়া, মার্কটা আমরা মানে থাকে না, যেহেতু তো সিলেক্টেড হয়ে গেলে আমাদের কাজগুলো ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু যারা জিপিএর উপর মার্ক রাখে তাদের ক্ষেত্রে কি কি হয় বা তাদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে আমরা একটু এটা দেখব। চলো আমরা দেখি, ঠিক আছে? প্রথমত ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে মনে রাখবা যে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে কি মনে রাখবা, দেখো এইখানের মধ্যে জিপিএর উপর মার্ক থাকে 20, কত থাকে? 20 থাকে। তার কোনটার উপর কত থাকে? এসএসসি GPA এর উপর থাকে 10 আর hsc GPA এর উপর থাকে কত? 10। এখন কিভাবে ক্যালকুলেশন করা হয়, ধরো তোমার এসএসসির GPA যেটা থাকবে 5, তাকে তুমি 2 দিয়ে গুণ করবা, hsc যে GPA থাকবে তাকে তুমি 2 দিয়ে গুণ করবা। ধরো তোমার এসএসসির GPA আছে 4.5, তাহলে তাকে 2 দিয়ে গুণ করলে হবে 9। ধরলাম hsc GPA আছে 5, তাহলে তাকে 2 দিয়ে করলে 10, তার মানে 9 যোগ 10, তার মানে তোমার GPA মার্ক আসবে 19। বুঝতে পারছো? এটা হলো কি, এটা হলো আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। তার মানে ঢাকা ইউনিভার্সিটিতে যে পরীক্ষা হবে 100 আর পাশাপাশি আরো GPA মার্ক 20, মোট 120 মার্কের তোমার এক্সাম হবে, সেটার উপরে গণনা করে তোমার পজিশন জানাবে। আর যাদের দুইটাই GPA আছে 5 আছে, তোমরা তো ইজিলি ভালো করবা। এবার আসি আমরা medical admission টেস্টের জিপির উপর একটা বড় মার্ক, এটা আরো বড় ছিল, তোমরা জানবা হয়তো বা গত বছরের আগে এই মার্কটা ছিল এসএসসিতে 75, hsc তে 125, তার মানে 200-র উপর পরীক্ষা হইতো। তখন এটা স্টুডেন্টরা আসলে একটা বড় তারতম্য দেখতো যে hsc র রেজাল্টের কারণে অনেক শিক্ষার্থীরা ঝরে পড়ে GPA মার্ক কম থাকার কারণে। তো তার কারণে অনেকেই এই জিনিসটাতে কাজ করে GPA মার্কটা কমিয়ে এখানে 100-তে নিয়ে আসছে। 100-তে আনার পরে এসএসসিতে ওরা 50 রাখছে, এইচএসসিতে ওরা 50 রাখছে। দেখো এই যে 100, এসএসসিতে 50, এইচএসসিতে 50, কিভাবে গুণ হবে? ওই যে দেখো এখানে 2 দিয়ে মাত্র গুণ হয়েছে মার্কটা, আর এখানে 10 দিয়ে গুণ হবে। ধরো তোমার GPA আসছে 4.5, তার মানে দেখো 4.5 এস, দেখো একটু হিসাবটা দেখো, 4.5কে তুমি 10 দিয়ে গুণ করলে কত হবে? 45। তার মানে তোমার এখানে 5 মার্ক নাই। তুমি যদি মানে তুমি বুঝতেছো admission টেস্টে 0.5 এর ব্যবধান হলো কত বড় ব্যবধান, সেইখানে তোমার পয়েন্ট মানে নাই বলতে গেলে এই মার্কটা নাই, তাহলে তুমি বুঝতেই পারতেছো কিরকম অবস্থা হতে যাচ্ছে। তো এই কারণে আর কি মেডিকেলে যাদের GPA মার্ক কম থাকে তাদেরকে কখনো প্রস্তুতি নিতে বলা হয় না। আসলে মেডিকেলে GPA মার্কের উপরে এত বড় একটা প্রভাব থাকে, যার কারণে মেডিকেলে GPA মার্ক কম পেলে কখনো তেমন অনেক বেশি কম পেলে কন্টিনিউ করা উচিত না, ঠিক আছে। আর hsc তো সেম অবস্থা, ধরো তুমি 3.7 পাইছো, 3.7 মানে তাকে 10 দিয়ে গুণ করলে কত হবে? 37 হবে। তার মানে অলরেডি তুমি 13 পিছনে, মানে তুমি যে এইচএসসিতে মানে তোমার হলো যে 5 পাইছে, GPA 5 পাইছে, সে থেকে তুমি অলরেডি 13 মার্ক পিছিয়ে আসছো, মানে এটা কিন্তু হিউজ বড় একটা পার্থক্য। তবে দেখা যায় যে যাদের GPA 5 না থাকে, 4 পয়েন্ট সামথিং থাকে, এরাও অনেকে ভালো করে, ভালো করে না যে বিষয়টা এমন না, ভালো করে মানে অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি নিজের উপর আত্মবিশ্বাস থাকলে এটা পসিবল। এরপরে আসো ভাইয়া কৃষিগুচ্ছ, এটার মধ্যে GPA মার্ক হলো 50, এটার মধ্যে কত? 50। এখন 50-এর মধ্যে এখানে একটা নিয়ম হলো যে এসএসসিতে 25, এইচএসসিতে 25। এটা কোনো এমন না GPA এর উপর মার্ক, এটা হয়েছে কি মোট মার্কের উপর এই 25 মার্ক ক্যালকুলেশন করা হয়। ধরো তোমার হলো যে ধরলাম আমি কিসে ধরলাম তোমার হলো যে এসএসসিতে মোট মার্ক হয়েছে 1150, মোট পরীক্ষা হয়েছে 1250-এ, এটাকে তারা 100% দিয়ে গুণ করবে, তো যেটা পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী 25-এ ভাগ করবে। একটু কঠিন ক্যালকুলেশন, জাস্ট এইটুকু জেনে রাখো যে এসএসসির মার্কের উপর 25 থাকবে, এইচএসসির মার্কের উপর তোমার 25 মার্ক থাকবে। এইভাবে হিসাব করে যার মার্ক যত ভালো সে GPA এখানে তত ভালো মার্ক পায়। তবে ম্যাক্সিমাম টাইম স্টুডেন্টদের রেঞ্জ থাকে 46 থেকে 48-এর মধ্যে, ঠিক আছে। এখানে GPA এর উপর মার্ক না, এখানে মোট মার্কের উপর। ধরো তোমার GPA না 5 পাও নাই, 4.5 পায়া, কিন্তু তুমি পরীক্ষাগুলোতে মার্ক ভালো পাইছো, কিন্তু তোমার সবগুলোতে 79 79 গিয়ে আটকে গেছো, কিন্তু তুমি অনেক ভালো মার্ক পাইছো। আরেকজন GPA 5 পেয়েও তোমার নিচে মার্ক চলে আসতে পারে, এর কারণে মার্কের উপর ডিপেন্ড করে এই জিনিসটা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় GPA থাকে 20, পুরাটাই হলো ঢাকা ইউনিভার্সিটির সিস্টেমে এসএসসি GPA কে 2 দিয়ে গুণ করবা, hsc GPA কে 2 দিয়ে গুণ করবা, সেম ঢাকা ইউনিভার্সিটির মতো করে কনভার্ট করে এই জিনিসটা করা হয়। আরও কয়েকটা জিনিস বলার আগে আমি একটু সংক্ষেপে তোমাদের সাথে ছোট্ট একটা মেসেজ দেই, কারণ অনেক সময় তোমরা আসলে এই জিনিসগুলো নিয়ে অনেক সময় জানো না, বা অনেক সময় জানার অভাবে তোমরা আসলে অনেক সময় ছিটকে পড়ো। কারণ হলো যে এখন তোমরা নতুন করে অনেকেই হয়তোবা নতুন করে জার্নি শুরু করতে যাচ্ছ একদম শূন্য থেকে ভার্সিটি প্রস্তুতি, কারণ এতদিন হয়তোবা ঠিক মতো পড়োনি, অথবা পড়লেও এতদিন অনেক অনেক জায়গায় তাল মিলাতে পারোনি, এরকম একটা অবস্থা। তোমাকে এখন শূন্য থেকে, যেহেতু 2 মাস হাতে সময় আছে, শূন্য থেকে তুমি যদি জার্নিটা শুরু করো তাহলে তোমাকে একটা কামব্যাক দেওয়ার একটা বড় সুযোগ থাকে, একদম ধরে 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 যদি তোমাদেরকে ভাইয়ারা পড়ায় দেয়। এই কথাটা বিবেচনা করে তোমাদের জন্য ভাইয়ারা ভার্সিটি ব্যাচ 2.0, এটা একদম এইচএসসির রেজাল্ট পরবর্তী যে 19 তারিখ থেকে ক্লাস শুরু, এইটা একদম শূন্য থেকে এই ব্যাচটা, কালকে কিন্তু ওরিয়েন্টেশন এই ব্যাচের শূন্য থেকে আমরা কি করতেছি, এই ব্যাচটা রান করতেছি।
একদম রুটিন মাফিক আজকে রাতের মধ্যে রুটিনটা পাওয়ার কথা। তবে যারা ভর্তি হচ্ছে তারা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে ভর্তি হয়ে যেতে হবে, কারণ এটার অফার মানে তোমাদের এটার জন্য অফারটা কিন্তু 500 টাকার জন্য, মানে 500 টাকা অফার দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই সীমিত সংখ্যক। তার কারণ কি জানো, এই ব্যাচটা হলো আমাদের জন্য এতটাই ডেডিকেটেড ব্যাচ, এটা একদম নতুনভাবে সাজায় আমরা নতুন টিচার প্যানেল দিয়ে। এখানে কেমিস্ট্রিতে নাইমুর রহমান ভাই, তোমরা জানো যে উদ্ভাস উৎকর্ষের সবচেয়ে হাই কোয়ালিটির কেমিস্ট্রি একজন ইনস্ট্রাক্টর, যে তারপর উনি আমাদের সাথে, আমি অনেক রিকোয়েস্ট করে ওনাকে তোমাদের জন্য নিয়ে আসছিলাম নাইমুর রহমান ভাইকে। তারপরে আমি আসছি, তারপর তোমাদের রাকিব ভাইয়া আসছেন। এই যে দেখো, তারপরে হলো যে ফিজিক্সের জন্য এর থেকে তোমাদের পছন্দের একজন অনলাইনে যার তোমরা অনেক ফিজিক্স ক্লাস করছো এমন একজন ভাইয়াকে নিয়ে আসতেছি। তবে তিনি আসা পর্যন্ত, তিনি তার সাথে কথাবার্তা চলতেছে, তিনি আসার আগ পর্যন্ত আমি এটার দায়িত্বে থাকবো ফিজিক্সেরও, ঠিক আছে? আমি ফিজিক্স ম্যাথের দায়িত্বে থাকবো, কেমিস্ট্রিতে উনি থাকবে, বায়োলজি তার ভাইয়া আসলে ফিজিক্সটা আমি তার হাতে হ্যান্ড ওভার করবো। এই কোর্সের মধ্যে physics, chemistry, math, biology live class হবে, কম্প্যাক্ট ক্লাস নোট থাকবে। কম্প্যাক্ট ক্লাস নোটটা কি? এই ক্লাস নোটগুলো যেহেতু সময় কম, তার জন্য হাতে লেখা তোমার হলো যে ক্লাসের নোটগুলো তোমাদেরকে আমরা প্রোভাইড করবো, যাতে তোমরা কি করতে পারো, আলাদা করে নোট করতে সময় না নাও। আর পরীক্ষার আগে তো বুঝতে পারতেছো রিভিশনের জন্য যদি কম্প্যাক্ট গুছানো নোট না থাকে তাহলে খুব এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমরাই কম্প্যাক্ট নোট তোমাদেরকে প্রোভাইড করবো যারা ভর্তি হবে এই ব্যাচের মধ্যে। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম হবে ওয়েবসাইটের মধ্যে, লাইভ ক্লাসের পরে ওয়েবসাইটে এগুলো রেকর্ডেড আকারে থাকবে। তারপর যে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন নেওয়া হবে, প্রত্যেক সাবজেক্টটা আলাদা আলাদা করে হাতে ক্যালকুলেশনের ক্লাস নেওয়া হবে, যেহেতু হাতে ক্যালকুলেশন, হাতে টিপস এগুলো জানা খুব দরকার। আর একটা হলো ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে ওয়েবসাইটের মধ্যে। এই কোর্সের কোর্স ফি খুবই সীমিত রাখা হয়েছে। আরও খুশির সংবাদ হলো যে এখনও 500 টাকার অফার চলমান আছে। যারাই দেখতেছো ভিডিওটা, তোমরা যদি আগ্রহী হও 01314770610। আমাদের টার্গেট হলো যে একদম শূন্য থেকে শুরু করে সকল ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করানো এখন থেকে, ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ। তবে ঢাবির আগে আমাদের সিলেবাসটা কমপ্লিট করাবো। সিলেবাসটা কমপ্লিট করাইয়ে তোমার হলো যে ডিসেম্বরের ফার্স্ট উইক মানে 7 তারিখের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করাবো, একদম বেসিক থেকে ধরে ধরে পড়িয়ে। তারপরে হলো যে তোমাদেরকে আমরা কি করবো, একটা ছোট্ট একটা রিভিশন দেওয়া হবো। তারপরে আমরা আবার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আগে আবার পড়া, আবার রিভিশন কমপ্লিট করাবো, ঠিক আছে? এইভাবে আর কি এই কোর্সটা সাজানো হয়েছে। বিস্তারিত জানতে 01314770610-তে মেসেজ দাও। ওকে, যেখানে ছিলাম আর কি, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে এখানে মার্ক হয়েছে 28, এসএসসিতে 12, এইচএসসিতে 16। এখন এসএসসিতে 12 কীভাবে? ওই যে তোমার হলো GPA যেই পরিমাণ থাকবে সেটাকে 12 দিয়ে যেভাবে মানে পার্সেন্টেজ দিয়ে কনভার্ট করা যায়, মানে প্রতি মানে GPA এর জন্য তোমার হলো যে 2 পয়েন্ট কত করে জানি মার্ক থাকে, তো সেটাকে 4 পয়েন্ট পাইছো, সেটাকে গুণ করে দিয়ে, মানে এক কথা হলো যে ক্যালকুলেশনের উপর এই মার্কটা বুঝতে পারবা, যে হিসাব করলে ক্যালকুলেটর ক্লিক করলে তোমার GPA দিয়ে তুমি বের করতে পারবা। তার মানে এসএসসিতে 12, এসএসসিতে 16। এই হলো এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাকে পরীক্ষা দিলে GPA এর উপর একটা মার্ক থাকবে। তো যারা GPA মার্ক কম আসছে, তোমরা হয়তো এই কয়েকটা বিশ্ববিদ্যালয় একটু কঠিন হবে একটু, কারণ হলো যে যেহেতু এগুলোতে মার্ক আছে। তবে যে এই ছাড়া যে বিশ্ববিদ্যালয়গুলোতে আছে এগুলোতে খুব সহজে তুমি GPA কম পেলেও খুব ভালো করতে পারবা। এবং এগুলার বাইরে যেগুলোতে অল্প অল্প মার্ক আছে, এই যে যেমন চট্টগ্রাম, ঢাবি, এগুলো তো খুব বেশি প্রভাব পড়বে না, এগুলো তো খুব সহজে চান্স পেতে পারবা GPA মার্ক কম থাকা সত্ত্বেও। তো সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না। যারা আমাদের নতুন জার্নিতে নতুনভাবে 19 তারিখে জার্নিতে যুক্ত হতে চাও, একদম নতুন করে সব কিছু শূন্য থেকে পড়াশোনা আবার গুছাতে চাও, তোমাদের জন্য আমরা welcome জানাচ্ছি। হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত ওখান থেকে জেনে যাবা। খুবই অল্প ফিতে তোমাদের জন্য একটা আবার 500 টাকার অফার চলতেছে, তো অফারটা লুপে নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।